আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বিকেলে একটু চলে গিয়েছিলাম ছাদে, এই যে আমার ছানাপোনাগুলো দেখতে ছাদের, তো ভালো লাগলো। লাউ গাছে প্রচুর লাউ হয়েছে, এই যে ফুলও এখনো আছে, কিছু ফল হয়েছে, সেগুলো বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। মরিচ গাছে মরিচ হয়েছে, দেখেন কি সুন্দর লাগছে না? ছোট্ট কথা, একটু জ্ঞান বলবো না, বাট একটু ফ্রি অ্যাডভাইস দিতে চাই। সেটা হচ্ছে কিছু কিছু বাচ্চারা এখন আছে না, এখন তো ম্যাক্সিমাম বাচ্চারাই ম্যাটেরিয়ালিস্টিক সবকিছু নিয়ে খুবই বিজি হয়ে গেছে। তো বাচ্চাদেরকে gardening বা হচ্ছে আপনার প্রাণীকুলের প্রতি সহমর্মী হতে এনকারেজ করা উচিত আমি মনে করি। এতে করে কি হবে, তারা ম্যাটেরিয়ালিস্টিক জিনিসের প্রতি ঝুঁকবে কম। নেচার, gardening, তারপরে হচ্ছে পেট কেয়ার, এগুলোর প্রতি বাচ্চাদেরকে এনকারেজ করতে পারেন। এতে করে তারা একটা সুস্থ মস্তিষ্ক নিয়ে বেড়ে উঠবে, এটা আমি মনে করি। আপনারা কে কি মনে করেন কমেন্টে জানাবেন। কারণ এখন বাচ্চারা দেখবেন অনেক সেলফিশ হয়ে যাচ্ছে, ড্যাম কেয়ার হয়ে যাচ্ছে, তাদের আশেপাশে কোনো কিছুর প্রতি তাদের তেমন কোনো ভ্রুক্ষেপ তো নেই, কোনো খেয়াল নেই। সো এগুলা কিন্তু ধীরে ধীরে ওদের ফিউচারটাকেও খারাপ করে ফেলতে পারে, করছে কিন্তু। আমাদের এখনকার জেনারেশন খুব একটা অস্থির মস্তিষ্কের মধ্যে দিয়ে তারা বড় হচ্ছে, অস্থির মস্তিষ্ক নিয়ে অ্যাকচুয়ালি। যাই হোক, কেন বলছি স্টোরিটা, এই যে গাছগুলো, এগুলোর কিন্তু প্রাণ আছে, এগুলোর পাতা ছেঁড়া, তারপরে এগুলোকে ডিস্ট্রয় করে ফেলা, এগুলো কিন্তু বেশ কিছু বাচ্চারা করে, আমি নিজেই সম্মুখীন হয়েছি। তো that's why আর কি স্টোরিটা শেয়ার করা বা একটু ফ্রি অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, এই আর কি, এগুলোরও কিন্তু প্রাণ আছে। ছোটবেলায় যেমন আমরা শিখেছি যে গাছেরও প্রাণ আছে, তাদেরও ব্যথা লাগে, এগুলো কিন্তু করা উচিত না। এনিওয়েজ, যদি বেশি অ্যাডভাইস দিয়ে থাকি তো I am very sorry. যাই হোক, এই তো দেখতে দেখতে বেশ কিছুক্ষণ সময় স্পেন্ড করলাম এখানে, পড়ন্ত সূর্যটা দেখছিলাম, তারপরে নেচারটা দেখছিলাম, পাখিগুলো বাসায় ফিরতেছে সেটা দেখছি। দেখতে দেখতে ভালো লাগলো, খুব ভালো লাগলো, মনটা ভালো হয়ে গেল। আসলে আমি এগুলোর প্রতি খুব মায়া ফিল করি। যাই হোক, কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানাবেন। Thanks for watching. Allah.